রে কি মাছ কিনছিস? হ্যাঁ
আর টোকোকে মাছ দেবে না?
হ্যাঁ,
টোকোকে
টোকোকে এই মাছ দেয় না।
মাছের জল নেই, ওই মাছের বালতির মাছের জল নেই।
হুম, জল দিচ্ছে তো।
ছোট ছোট মাছ চলে এসছে।
এটা আমাদের পুকুরে এনে ছেড়ে দিলাম। হ্যাঁ,
লাফাচ্ছে কেন ওরা?
অত ছোট ছোট মাছ না, সব বাটা মাছ দেখ ভর্তি।
ওই যে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
দ্বিতীয়বার কম দিল নাকি?
এরপরে পায়ের কাছে, পায়ের কাছে, পায়ের কাছে
আমি চলছি।
একটা মরে গেছে,
সরো, পাটা সরাও, তুমি পাটা তোলো, অন্য লোক পাচ্ছে না তো। দিয়ে দে, দিয়ে দে।
আর মরে গেছে,
একটা মরে গেছে।
ওটা তুলে ফেলে দাও। না আমি তুলছি।
না পড়ে পড়ে যাবে তুমি।
নেটের মধ্যে আছে, নেট নেটটা ধুলো ভালো করে দাও। ডোডো, কবালতি মাছ এনেছিস,
হুম, আরে ওই মাছটাকে তুলে দাও, ওইখানে ফেলে দেবো।
কি করবি?
না থাক ওখানে,
না
ও পুকুরে প্রচুর, পুকুরে খাবার হয়ে যাবে
থাক, তুলে দিই।
চল।
তো। ওদের কথা অনুযায়ী পঞ্চাশ কেজি হয়ে যাবে।
ফেলে দেবো ওখানে?
হ্যাঁ
পঞ্চাশ কেজি দশ কেজি তো হয়েছে।
না, আমি এটা বাড়ি নিয়ে যাবো।
চলো, হাত ধো, হাত ধো, হাত ধো, হাত ধো।
দুটো
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
চলো, চল চল উঠাই,
চলে গেছে।
চলে এসো, চলে এসো।
মারা গেছে।
যা
আর পুকুরে অনেক কটা ছেড়ে এসেছি।
কি তাই
হ্যাঁ
প্রচুর বাটা মাছ ছেড়ে এসছে। দুবার আমরা মাছ কিনতে গেছি।
দে ব্যাগটা দে, হাত দাঁড়া দাঁড়া, ব্যাগটা খোল। এটা কি গিফট নাকি?
টকিং টঙ্গি, টকিং টঙ্গি। টুপিটা খুলে নাও।
এই মাছটা মরে গেল, তাহলে ভাজা খাবি নাকি?
হ্যাঁ, তুমি খাবে ভাজা?
হ্যাঁ
আমিও খাবো। রান্না করে দাও।
তা ডিমটাকে খাবে? ডিম করে সব বাটা, বাটার বাচ্চা দেখি
হ্যাঁ, প্রায় পঞ্চাশ কেজি।
ছাড়লে।
ধোবো এটা। আমি এই জলটাই ছেড়ে দেবো।
না পঞ্চাশ কেজি ছাড়েনি, যা ছেড়েছে সেটা পঞ্চাশ কেজি হবে বড় হয়ে।
মাছ।
ও হাঁড়িটা নষ্ট করছে কেন? ওই হাঁড়িটা কিছু রাখবে তো, ও হাঁড়িটার জল খাবে তো, ওই একজনা খাবে।
কি? কে কে?